আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকের ভিডিওতে কথা বলবো IELTS বা IELTS নিয়ে। আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে IELTS মূলত কি? সো আমরা আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত জানবো। So let's get started. প্রথমে যদি বলি what is IELTS? So IELTS stands for International English Language Testing System. একটু যদি ভেঙে যদি বলি তাহলে মূলত একজন ব্যক্তি বা একজন স্টুডেন্টের ইংলিশের যে প্রফিসিয়েন্সি বা দক্ষতা আছে সেটা যাচাই করার জন্য যে পরীক্ষা বা এক্সাম সেটাই হচ্ছে মূলত IELTS বা IELTS বলে থাকি আমরা সংক্ষেপে। সো এটা মূলত একটা পরীক্ষা যেটার মাধ্যমে একজন স্টুডেন্টের ইংলিশের প্রফিসিয়েন্সি মূলত যাচাই করা হয়। IDP Australia, University of Cambridge এবং হচ্ছে ব্রিটিশ কাউন্সিলের যৌথ পরিচালনায় মূলত এই IELTS এর পরীক্ষাগুলো মূলত পরিচালিত হয়। IELTS মূলত দুই ধরনের, একটি হচ্ছে একাডেমিক IELTS বা একাডেমিক IELTS, আর একটি হচ্ছে জেনারেল বা জেনারেল ট্রেনিং IELTS বলে থাকি আমরা। আসলে এটা হচ্ছে ধরেন আপনি বিদেশে যেতে চাচ্ছেন পড়াশোনার উদ্দেশ্যে বা পড়াশোনার পারপাসে, সেক্ষেত্রে আপনার যেটা দরকার হয় সেটা হচ্ছে একাডেমিক IELTS। আর যদি আপনি দেশের বাইরে যেতে চাচ্ছেন কোনো ইমিগ্রেশন পারপাসে অথবা হচ্ছে কোনো বিজনেস পারপাসে, সেক্ষেত্রে মূলত আপনার যে IELTSটা দরকার হয় সেটা হচ্ছে জেনারেল ট্রেনিং IELTS বলে থাকি আমরা, জেনারেল IELTS। এটি হচ্ছে মূলত পার্থক্য। পড়াশোনার পারপাসে যদি হয় সেক্ষেত্রে একাডেমিক IELTS, আর যদি ইমিগ্রেশন বা বিজনেস পারপাস হয় সেক্ষেত্রে মূলত জেনারেল IELTS। IELTS এর মডিউল নিয়ে যদি কথা বলি, একাডেমিক IELTS চারটি মডিউল আছে আর জেনারেল IELTS মূলত চারটি মডিউল আছে। এখানে হচ্ছে listening, speaking, reading and writing. আপনি যদি একাডেমিক IELTS বসেন সেক্ষেত্রে আপনার চারটি মডিউল এক্সাম দিতে হবে, আর যদি আপনি জেনারেল IELTS বসেন সেক্ষেত্রে আপনার চারটি মডিউল এক্সাম দিতে হবে। তবে এখানে যেটা একটু পার্থক্য সেটা হচ্ছে মূলত একাডেমিক এবং জেনারেল IELTS এর লিসেনিং অ্যান্ড স্পিকিং এই দুটি মডিউলের এক্সাম একদম সেম হয়, প্রশ্ন প্যাটার্ন সেম থাকে, কিন্তু রাইটিং এবং রিডিং এর প্রশ্ন প্যাটার্ন টোটালি ভিন্ন হয়ে থাকে। এক্ষেত্রে আসলে হচ্ছে একাডেমিক IELTS এর প্রশ্ন প্যাটার্নটি একটু কঠিন হয়ে থাকে তুলনামূলক জেনারেল IELTS এর চেয়ে। হ্যাঁ, IELTS মূলত 0 থেকে 9 পর্যন্ত ব্যান্ড স্কোর আছে, যেখানে একদম নিম্ন ব্যান্ড স্কোর হচ্ছে 0 এবং একদম হাইয়েস্ট হচ্ছে 9। দেখেন এখানে আমরা এর আগে মূলত চারটি মডিউলের কথা বলেছি। আপনি যখন এক্সাম দিবেন সেক্ষেত্রে আপনার চারটি মডিউলে মূলত আলাদা আলাদা এক্সাম দিতে হয় এবং চারটি মডিউলে যদি আপনি 9 পান, that means লিসেনিংও আপনার 9, স্পিকিংও 9, রিডিংও 9 এবং রাইটিংও যদি 9 হয় সেক্ষেত্রে আপনার ব্যান্ড স্কোরটা হয় 9। আর ধরেন আপনি লিসেনিংয়ে পেলেন 7, স্পিকিংয়ে পেলেন 8, আবার রিডিংয়ে পেলেন 9, আবার রাইটিংয়ে পেলেন 5, সেক্ষেত্রে আপনার টোটাল চারটা মডিউলের রেজাল্ট যোগ করে 4 দিয়ে ভাগ করে যে পয়েন্টটা বের হয় সেটাই মূলত হচ্ছে IELTS এর ব্যান্ড স্কোর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি এর পরবর্তী ভিডিওতে আপনাদের সেই কনফিউশনগুলো দূর করার ট্রাই করবো। That's all for today. সবার সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you very much.
Audio Jungle.